এই মাছে হাত দিবি না।
এই মাছে কি সোনা দানা হীরা জহরত আছে? মাছের পেট কাটা মাছের মধ্যে এসব কি দেখা যায়?
সোনা দানা হীরা জরদ মুক্তা। এই মাছটা এটা একটা অলক্ষী মাছ।
এটা কোনো অলক্ষী মাছ না, এটা জাদুর মাছ, মানুষের ভাগ্য পরিবর্তন করার মাছ।
এই মাছ আমার, এই মাছ আমার, তোমরা সকলেই।
এই মাছ আমার, তুমি যে কইতাছো তোমার, তার কি কোনো প্রমাণ আছে?
এই গ্রামে এই শ্রাবণী যেটা কইছে সেটাই চূড়ান্ত, আর এই কথার উপর আর কেউ কথা বলছে এইটা এখন পর্যন্ত রেকর্ড নাই।
দিদি আপনি মিথ্যা কথা কইতেছেন।
মুখ সামলাইয়া কথা বল। এই মাছ আমার, আমি যে মিথ্যা কথা কইছি তার কোনো প্রমাণ আছে?
গ্রামের এত মানুষ থাকতে এই মাছটা সবার আগে আমি দেখলাম, তার মানে এই মাছটা আমার।
কিছু কিছু জিনিস মানুষের ক্ষতি করার জন্য আসে, এই মাছটা ক্ষতি করার জন্য আসছে।
খামোশ। লাভ ক্ষতির হিসাব আমি জানি না, তয় আমি হারুন যেখানে গুলমাল দেখি সেইখানে মাথা ডুহাইয়ে দিই।
তুই সুৎখোর কামালের চামচা।
আমি যে কামাল চাচার চামচা এটা এই গ্রামের হকলে জানে।
আমি আর কারো মুখ থেকে একটা কথাও শুনতে চাই না। আমি এই মাছের পেট কাইটা সোনা দানা হীরা জহরত মুক্তা সব বাহির করুম।
পাখি তুই কিন্তু এটা ভুল করতেছিস।
এই গ্রামের মধ্যে তামাশা শুরু করছস, এই এত বড় একটা গাছের মধ্যে মাছ ঝুলাই রাখছস, বেশি কাহিনী করবি তাহলে এই গাছটা কাইটে ফেলামু কইলাম।
খবরদার, এই গাছে কেউ হাত দিবি না, এ গাছ আমার। এই গাছের যদি হাত দেস
তাহলে এই এত বড় গাছের মধ্যে মাছ ঝুলাই রাখছেন কে?
ও কয় কি এ বলো, এ আমি কি পাগল নাকি এ? যে আমি আমার গাছের মধ্যে মাছ ঝুলাই তুমি?
কাকা একটু শোনেন, আমার কথা শোনেন। এই যে মাছটা দেখতেছেন না, এই মাছটা আমি ঝুলাইয়া রাখছি সবাই রে পরীক্ষা করণের লাইগা।
না মা, এই দিদি দিদি মিথ্যা কথা কইতেছে।
মিছা কথা কেন কইতাছে বুঝতাছো না? এই দেখো, এই মাছের মধ্যে সোনা দানা হীরা জহরত মণি মুক্তা আছে, এই জন্য।
এই মাছের পেটে সোনা দানা মুক্তা জহরত কি কছে?
মানে কি, এটা কিভাবে সম্ভব?
সবই সম্ভব। আমি মাতবর, আমি সবকিছুই করতে পারি। আমি চাইলে এই গাছের উপর মাছ ঝুলাই রাখতে পারি। এলাকার উন্নয়নের পাশাপাশি আমি অনেক কিছুই করতে পারি।
আপনি কিন্তু মিথ্যা কথা কইতেছেন। এই মাছটা এই মাছটা অলক্ষী মাছ, আমাকে ধ্বংস করার জন্য আসছে, বুঝতে পারছেন?
এই সাগর, এই তুই কিন্তু মুরব্বীদের মুখের উপর কথা কইতাছ। আমি চাইলে
আপনি খালি আমার হুকুম দিয়ে দেখেন, ওই সাগরের বাচ্চারে আমি।
পোলাপান মানুষ।
কাকা অনেক হয়েছে, এখন এই মাছটা আমারে দেন, আমার মাছটা আমারে বাড়িতে নিয়ে যাইতে দেন।
না না না, এই মাছ আমি কারোর দিব না, এই মাছ আমার, আমি নিয়ে যাবো।
এই মাছটা লইয়ে তো যত যন্ত্রণা না, কাছিতে মাছটা কাট কাটটা পেটটা ফাড়িয়ে মারি, আর মধ্যে যা পাস সোনা দানা মুক্তা বড় যা পাস গ্রামবাসী সবাই মিলে ভাগ করে লইছে, তাও যন্ত্রণাটা তো যায় না।
এই মাছ আমি কারোই দিব না।
তুই কি দিবি না? আমি নিজেই তো তোরে দিব না।
এই তোদেরকে মাথা খারাপ হয়ে গেছে? আমি থাকতে এই মাছকে নিবি? অসম্ভব।
এই মাতবর সাহেবের উপরে কেউ কথা কইলে আমি কিন্তু ভুইলে যামু কে সিনিয়র কে জুনিয়র।
হইছে, আপনারা থামেন। এই মাছের আসল কাহিনী জানেন আপনারা? আমি কইতেছি শোনেন।
এই মাছের আসল কাহিনী মানে?
আমি এই মাছটা স্বপ্নে দেখছিলাম। স্বপ্নে এই মাছটা নিয়ে কি হয়েছে জানেন? এই মাছের জন্য আমাগো গ্রামের প্রত্যেকটা মানুষ পাগল হয়েছিল। মাছের পেটের ভিতরে সোনা দানা হীরা জরদ মুক্তা এইসব পাওয়ার জন্য।
আপনি এই মাছটা স্বপ্নে দেখছিলেন, তারপর?
এই মাছের জন্য, এই মাছটার জন্য বিশ্বাস হয়েছে।